হ্যালো বন্ধুরা, গাছকে কিভাবে সুস্থ, সতেজ এবং সবুজ রাখা যায় এবং ভালো রাখা যায় আজ আমি সে সম্পর্কে বলবো। তো মানুষ যেরকম শুধু খাবার খেলেই সুস্বাস্থ্যের অধিকারী হয় তা নয়, মানুষকে কিভাবে নানা রকম রোগের আক্রমণ থেকে বাঁচানো যায় সেই জন্য তাদের চিকিৎসা করা হয়, সেরকম গাছকেও পোকামাকড়ে শুধু গাছকে খাবার দিলে হয় না, গাছকে নানা রকম পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য আমাদেরকে সবসময়ের জন্য লক্ষ্য নজর করতে হবে যে কোন পোকার আক্রমণ করেছে এবং কী রোগ হয়েছে গাছটার মধ্যে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন আমি আপনাদেরকে জানাবো যে কোন পোকার আক্রমণ হলে বা কিভাবে আমি এর ট্রিটমেন্ট করি সেটা আমি আজকে আপনাদেরকে জানাবো। যেমন বন্ধুরা, আমরা সাধারণত প্রথমে শুরু করব জৈব ওষুধ দিয়ে। একটা জৈব ওষুধ যেমন kaka pesticide বা নিম অয়েল, এগুলো আমরা প্রথমে যদি সপ প্রতি সপ্তাহে একবার করে অন্তত দিয়ে রাখি, আপাতত বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে কিছুটা হলেও আমি গাছকে ভালো রাখতে পারবো। কিন্তু যখন কোনো পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায় বেশি, তখন আমাদের রাসায়নিক কীটনাশকের দ্বারস্থ হতে হয়। তো তখন আমাকে কি করতে হবে? তো বন্ধুরা, এই দেখুন, এই যে বেগুন গাছের ডোগাগুলো শুকিয়ে যাচ্ছে। তো কেন শুকিয়ে যাচ্ছে সেটা আমাকে জানতে হবে। এবং এই যে দেখুন পাতাগুলো কেটে খেয়ে যাচ্ছে, তো তখন আমাকে দেখছি অথচ কোনো পোকামাকড়ও দেখতে পাচ্ছি না, অথচ বেগুনের ডোগা শুকিয়ে যাচ্ছে। তাহলে আমাকে বুঝতে হবে যে এটা সম্ভবত লেদা পোকার আক্রমণ হচ্ছে। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় লেদা পোকাগুলো মাটির মধ্য থেকে বেরিয়ে এসে ওরা রাত্রেবেলায় এই পাতাগুলোকে কেটে কেটে খেয়ে নেয়। আবার ঠিক সূর্য উঠলেই ওরা কিন্তু আবার গিয়ে মাটির মধ্যে লুকিয়ে যায়। তো তাহলে আমাকে কি প্রতিকার করতে হবে? তো বন্ধুরা, আমি এর জন্য একটি রাসায়নিক কীটনাশক ইউজ করি, EMate। এই যে বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে EMate। আমি এই EMate পার লিটার জলে এক গ্রাম করে আমি EMate স্প্রে করি। কিন্তু EMate স্প্রে করতে হবে সূর্য ডোবার পরে, যখন অন্ধকার হয়ে আসবে তখন আমি প্রত্যেক লিটার প্রতি লিটার জলে এক গ্রাম করে EMate দিয়ে আমি গাছের মধ্যে স্প্রে করব। তবে বন্ধুরা, লেদা পোকা আবার এরা আবার ভীষণই মানে চতুর। তো ওরা কি করে না, গাছের নরকচি ডালকে ফুটো করে এর মধ্যে এরা বাসা বাঁধে। তো এর মধ্যে ডিম পেড়ে দেয়, ওখানেই বাচ্চা হয়ে যায়। তখন হচ্ছে বেগুন গাছের ডালাটা শুকিয়ে যায়। তো তখন আমাকে কি করতে হবে না, তখন আমি তখন বেগুন গাছের এই শুকনো ডালটাকে আমি এইভাবে কেটে বাদ দেব। কেটে বাদ দিয়ে আমি EMate স্প্রে করব। বন্ধুরা, এখন তো গেল লেদা পোকার কথা। তা এবার আমি আপনাদেরকে বলবো, এই যে দেখুন বন্ধুরা, এই যে গাছের পাতাটা দেখুন, আপনারা চেনেন এটা কি রোগ? এটা হচ্ছে সাদামাছির আক্রমণ। আমার একটা বেগুন গাছে ভীষণই সাদামাছির উপদ্রব হয়েছে। আমি কাকা স্প্রে করে করেও আমি কিছুতেই এই রোগ থেকে আমি গাছটাকে ঠিক বাঁচাতে পারছি না। তো আমাকে এখন রাসায়নিক কীটনাশকের দ্বারস্থ হতে হবে। তো আমি এর জন্য আমি নেব কি না LANCERGOLD। বন্ধুরা, এটা LANCERGOLD ওষুধটা খুবই ভালো। তো আমি এটা পার লিটার জলে এক গ্রাম করে দিয়ে আমি সপ্তাহে অন্তত এক সপ্তাহ অন্তর আমি দুবার স্প্রে করলেই আশা করি আমার এই গাছটা সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, এই সাদামাছি গাছের পাতার রসগুলোকে শোষণ করে নেয়, শোষণ করে গাছটাকে মেরে ফেলে। এই দেখুন গাছটার কি অবস্থা হয়েছে। আমি অনেক চেষ্টা করেছিলাম যে জৈবভাবে যদি কিছু করা যায়, কিন্তু এতটাই রোগ পোকামাকড়ের আক্রমণ বেড়ে গেছে যে এখন আর ওই kaka pesticide এর দ্বারা হচ্ছে না। স্যার গোল্ড এক গ্রাম করে, তো প্রত্যেক লিটার জলে আমি এক গ্রাম করে নেব। তো আমি এই জল পাঁচ লিটার জল নিয়ে নিয়েছি, তো আমি এর মধ্যে পাঁচ গ্রাম মেশাবো। আমি এই ড্রামটার মধ্যে পাঁচ লিটার জল নিয়েছি, তো পাঁচ লিটার জলে আমি পাঁচ গ্রাম মিশিয়ে দিয়েছি LANCERGOLD। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে দেব। এবার আমি ভালো করে স্প্রে করে দেবো গাছের মধ্যে। এইভাবে আমি ভালো করে গাছের পাতার তলার দিকে ভালো করে স্প্রে করে দেবো। এবং এটা আমি আবার পরের সপ্তাহে, আজকে সানডে, তো পরের সানডেতে আমি আর একবার স্প্রে করে দেবো। বন্ধুরা, এটা kaka pesticide. সাধারণত বেশিরভাগই আমি এই ওষুধটা সব সময়ের জন্য ইউজ করি। তো বন্ধুরা, এই ওষুধটা ভীষণই ভালো। তো যখন অল্প পোকামাকড়ের আক্রমণ হয় তখন আমি এটাকে ইউজ করতে পারি, বা পোকামাকড়ের আক্রমণ থাক না হোক পনেরো দিন অন্তর আমাকে এই kaka pesticide টাই আমাকে ইউজ করতেই হয়। তো আর এছাড়াও আমি আরেকটা জৈব কীটনাশক যেটা ব্যবহার করি, সেটা অবশ্য আমি বাড়িতে বানিয়ে নিই। তো নিম পাতা নিয়ে নিম পাতাটাকে ভালো করে জলে ফুটিয়ে সেই জলটাকে আমি এক লিটার জলের মধ্যে আমি হয়তো আড়াইশো গ্রাম নিম পাতার জল মিশিয়ে দিলাম, দিয়ে আমি ওটাকে গাছের মধ্যে স্প্রে করি। এই দেখুন বন্ধুরা, লঙ্কার গাছটা, তো এই পাতা কুঁকড়ে যাওয়া, তো এটাও একটা রোগ পোকামাকড়ের আক্রমণ। তো বন্ধুরা, আমি kaka pesticide অনেকবার ব্যবহার করেছি, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। তো সবচেয়ে ভালো ওষুধ LANCERGOLD। তা এখন আমি এই LANCERGOLD এই গাছটার মধ্যেও স্প্রে করব। স্প্রে করলেই এই পাতা কুঁকড়ানো রোগটা সেরে যাবে। তো আপনারাও এভাবে যদি কোনো সময় লঙ্কা গাছের পাতাগুলো কুঁকড়ে যায়, অবশ্যই LANCERGOLD প্রয়োগ করে দেখবেন যে ভালোই কাজ দিচ্ছে। আর কয়েকদিন আমি আসলে মানে কিছুদিন হলো আমি সেরকমভাবে কীটনাশক প্রয়োগ করিনি, তাই এই গাছটা এভাবে আক্রান্ত হয়ে গেছে। আর ওই আক্রান্ত মানে বেশি হয়ে যাওয়ার ফলে kaka pesticide টা আর কোনো কাজই করছে না, সেই জন্য আমাকে এখন LANCERGOLD প্রয়োগ করতে হবে। তাই আমি LANCERGOLD আজকেই আমি ওই গাছটার মধ্যেও স্প্রে করব, যাতে গাছটা সুস্থ হয়ে আবার সুন্দর সবুজ সতেজ হয়ে ওঠে, ফুলে ফলে ভরে ওঠে। আমি সেই চেষ্টা করব। আজ এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।